আগামীকাল নানা আয়োজনে বাঙালি বরণ করে নেবে বাংলা নতুন বছর চোদ্দশো বত্রিশ। সব আয়োজনের প্রস্তুতিও এরই মধ্যে সম্পন্ন হয়েছে। তবে বর্ষবরণের সবচেয়ে বড় অনুষঙ্গ শোভাযাত্রার আগে এরই মধ্যে ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা। অবশ্য আনন্দ শোভাযাত্রা শুরুর আগেই চারুকলার মোটিফে আগুন দেয়া দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে পুলিশ। আর নিরাপত্তার দায়িত্বে থাকাদের গাফিলতি থাকলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছে র্যাব।
মুখে মাস্ক ও হাতে দাহ্য পদার্থ নিয়ে চারুকলার বন্ধ গেট টপকে ভেতরে প্রবেশ করেন এক ব্যক্তি। এরপর ফ্যাসিস্টের মুখাকৃতির মোটিফে তরল পদার্থ ছিটিয়ে লাইটার জ্বালিয়ে আগুন ধরিয়ে দেয় সে। এমন দৃশ্যই ধরা পড়েছে সিসি ক্যামেরায়। এবছরের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার জন্য বাঁশ বেতের কারুকাজে তৈরি করা হয়েছিল দৈত্যাকৃতির ফ্যাসিবাদী প্রতিকৃতি, যার উচ্চতা ছিল প্রায় বিশ ফুট।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রবিবার এ বিষয়ে ডিএমপি কমিশনার বলেন, মোটিফ পুড়িয়ে দেওয়ার রহস্য উদ্ঘাটনে সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে।
আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে, এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রার আগামীকাল নয়টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব।
এদিকে ফ্যাসিস্টের প্রতিকৃতি পুড়ে যাওয়ার ঘটনায় চারুকলায় নিরাপত্তার দায়িত্বে থাকাদের অবহেলা আছে কিনা তা অনুসন্ধান করে দেখা হচ্ছে বলে জানায় র্যাবের মহাপরিচালক।
এবারও পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব ফোর্স কর্তৃক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মোটরসাইকেল পেট্রোল, গাড়ি পেট্রোল, চেকপোস্ট, অবজারভেশন টাওয়ার এবং আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে।
এদিকে রবিবার চারুকলা অনুষদে সংবাদ সম্মেলন করেছে সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। এ সময় মোটিফে আগুন দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তারা। Likhonkanti Bhowmik, D B C news, Dhaka.